দেশে আইলো সংসদ নির্বাচন, ভোট দিতে সকল আয়োজন। দেশে আইলো সংসদ নির্বাচন, ভোট দিতে সকল আয়োজন। দেড় যুগ পর হবে এবার শান্তিপ্রিয় নির্বাচন, নির্বাচনে জয়ী হবে দাঁড়িপাল্লার প্রতীক জন। নির্বাচনে জয়ী হবে দাঁড়িপাল্লার প্রতীক জন। দেশে আইলো সংসদ নির্বাচন, ভোট দিতে সকল আয়োজন। দেশে আইলো সংসদ নির্বাচন, ভোট দিতে সকল আয়োজন। দেড় যুগ পর হবে এবার শান্তিপ্রিয় নির্বাচন, নির্বাচনে জয়ী হবে দাঁড়িপাল্লার প্রতীক জন। নির্বাচনে জয়ী হবে দাঁড়িপাল্লার প্রতীক জন। আমার ভোট আমি দেব এই কথাটি সত্য, এবার নির্বাচনে হবে এমন কথা বাস্তব। আমার ভোট আমি দেব এই কথাটি সত্য, এবার নির্বাচনে হবে এমন কথা বাস্তব। নতুন পুরাতন সকল ভোটার, সব ধর্মের সকল ভোটার ভোট দিতে আসবে সর্বজন। নির্বাচনে জয়ী হবে দাঁড়িপাল্লার প্রতীক জন। নির্বাচনে জয়ী হবে দাঁড়িপাল্লার প্রতীক জন। এমপি প্রার্থী খুলনা দুইয়ের জাহাঙ্গীর হোসেন হেলাল, মহৎ ব্যক্তি পাঁচ আসনের গোলাম পরোয়ার। এমপি প্রার্থী খুলনা দুইয়ের জাহাঙ্গীর হোসেন হেলাল, মহৎ ব্যক্তি পাঁচ আসনের গোলাম পরোয়ার। সারা বাংলায় এমন নেতাদের, সারা বাংলায় এমন নেতাদের ঘটছে আগমন। নির্বাচনে জয়ী হবে দাঁড়িপাল্লার প্রতীক জন। নির্বাচনে জয়ী হবে দাঁড়িপাল্লার প্রতীক জন। বাংলার জনগণের এবার দৃঢ় অঙ্গীকার, সন্ত্রাস চাঁদাবাজির কোনো ঠাঁই হবে না আর। বাংলার জনগণের এবার দৃঢ় অঙ্গীকার, সন্ত্রাস চাঁদাবাজির কোনো ঠাঁই হবে না আর। ভোটের মাধ্যমে দেবে জবাব, ভোটের মাধ্যমে দেবে জবাব, দেখবে জনগণ। নির্বাচনে জয়ী হবে দাঁড়িপাল্লার প্রতীক জন। নির্বাচনে জয়ী হবে দাঁড়িপাল্লার প্রতীক জন। দেশে আইলো সংসদ নির্বাচন, ভোট দিতে সকল আয়োজন। দেশে আইলো সংসদ নির্বাচন, ভোট দিতে সকল আয়োজন। দেড় যুগ পর হবে এবার শান্তিপ্রিয় নির্বাচন, নির্বাচনে জয়ী হবে দাঁড়িপাল্লার প্রতীক জন। নির্বাচনে জয়ী হবে দাঁড়িপাল্লার প্রতীক জন নির্বাচনে জয়ী হবে। দাঁড়িপাল্লার প্রতীক জন নির্বাচনে জয়ী হবে। দাঁড়িপাল্লার প্রতীক জন।